আসসালামু আলাইকুম। 2025 সালের যশোর বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের আজকের পরীক্ষার অর্থাৎ বাংলা প্রথম পত্র পরীক্ষার যে এমসিকিউগুলো এসেছিল সেখান থেকে তোমার কতগুলো এমসিকিউ হয়েছে তুমি চাইলে এখান থেকে মিলিয়ে নিতে পারো। শিক্ষার্থীরা, এখানে যশোর বোর্ডের আমি বাংলা প্রথম পত্রের ক সেটের এমসিকিউগুলো অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রশ্নের সাথে একটু মিলিয়ে নাও এবং আমি শুধু জাস্ট প্রশ্নগুলো পড়বো, অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। এক নম্বর, বহিপীর নাটকের একই সাথে, এখানে এটার উত্তর হচ্ছে খ তাহেরা। এরপর গ, নাটকের সতর্কতা অনেকটা, এখানে এটার উত্তর হচ্ছে গ সংলাপ। 3, বহিপীর নাটকের তুলে ধরা হয়েছে গ 1 ও 3। 4, বুদা কবরকে, এখানে এটার উত্তর হচ্ছে খ উত্তেজিত হয়ে। 5, উদ্দীপকে কাকতাড়ুয়া, এখানে এটার উত্তর হচ্ছে কলেরা মহামারী। এরপর 6, উদ্দীপককে এখানে মন্টু, এখানে এটার উত্তর হচ্ছে ক 1 ও 2। আচ্ছা, এরপর ডান পাশে দেখো, আমরা ডান পাশ থেকে দেখব। 7 নম্বর, বাংলা নাটকের যুগান্তর পুরুষ, এখানে গ গিরিশচন্দ্র ঘোষ। 8, আমার ক্ষুধার অন্ন, এখানে এটার উত্তর হচ্ছে ঘ স্রষ্টার মাহাত্ম্য। 9, বিলাস ও ফ্যাশন বলতে এখানে বোঝানো হচ্ছে ক মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শখ। 10, জীবন সঙ্গীত কবিতায় কোনটি জীবনের উদ্দেশ্য নয়? শেষের গ সুখের আশা করা। 11, আত্মিক মৃত্যু, এখানে এটার উত্তর হচ্ছে খ 2 ও 3। 12, সর্ববাক্য বুঝে প্রভু, এখানে এটার উত্তর হচ্ছে গ বঙ্গদেশি বাক্য। এরপরে 13, লেখক শীতকালটা, এখানে এটা হচ্ছে খ প্রাণ বাঁচানোর জন্য। আচ্ছা, জাস্ট স্যার উত্তরগুলো বলছে, আর তোমাদের কার কতগুলো এমসিকিউ হয়েছে বা আজকের পরীক্ষাটি কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? মেঘনা নদীর দক্ষ মাঝিকে, এটার উত্তর হচ্ছে শেষের গ মতলব মিয়া। এরপরে হচ্ছে কপালকুণ্ডু, এখানে এটার উত্তর হচ্ছে খ 1 ও 3। আর 16, রানার কবিতা রানা, এখানে এটার উত্তর হচ্ছে ক নতুন খবর আনার জন্য। আচ্ছা শিক্ষার্থীরা, তোমাদের কার কোন সেট অর্থাৎ প্রশ্নের মধ্যে ক খ গ কার কোন সেট হয়েছে একটু কমেন্ট করে জানাও তো। নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে, এখানে এটা হচ্ছে ক কবি। আশা কবিতাটি কোন কাব্যগ্রন্থ অন্তর্গত? এটা হচ্ছে ক মলক কৌশিক। 19, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ শ্রেণী বৈষম্য। 20, উদ্দীপকে ভাবের সঙ্গে নিচের, এখানে ক সেই দিন এই মাঠ। 21, উদ্দীপকে সেই দিন এই মাঠ কবিতার, এখানে এটার উত্তর হচ্ছে খ 2 ও 3। 22, এহেন শিক্ষা পদ্ধতি, এখানে এটা হচ্ছে খ কঠিন প্রাণের লোকের। আচ্ছা, ডান পাশ থেকে আমরা বাকিগুলো দেখব। শিক্ষার্থীরা, তোমাদের কার কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? সরস প্রাণের জীবন্ত উৎস কোনটি? এখানে এটা হচ্ছে গ ঘুমপাপড়ি। এরপরে পল্লী জননী কবিতা বনের বুড়ো, এখানে এটা হচ্ছে ক পাতাচেয়া জল। এরপরে বিজন মূর্তি শব্দটির অর্থ, এখানে ঘ নির্জন অবস্থা। 26, আর কি হে হবে দেখা, এখানে এটার উত্তর হচ্ছে গ সন্দেহ।
উদ্দীপকে মূলভাবের সঙ্গে নিচের কোনটি, এখানে এটা হচ্ছে খ অভাগীর স্বর্গ। উল্লিখিত রচনা ফুটে উঠেছে, এখানে এটা হচ্ছে ক 1 ও 2। 29 বৃষ্টি বিদ্রোহীগণ, এখানে খ উত্তর হবে উপন্যাস। 30 পায়ের ধুলা, এখানে এটার উত্তর হবে ক 1 ও 2। শিক্ষার্থীরা, তোমরা প্রত্যেকটি বিষয় এবং সকল বোর্ডের প্রতিটি বিষয়ের MCQ সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর তোমাদের আজকের পরীক্ষাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবা। যে কোনো বিষয় মতামত, পরামর্শ বা কোনো কিছু জানতে সেই বিষয়টি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।